আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি প্রতিদিনের মতো আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সে বিষয়টি অত্যন্ত একটা সেন্সিটিভ বিষয়, সেটি হলো এশক কি, এশক কত প্রকার ও কি কি, এশক কাকে বলে। এটা তরিকতের একটা উচ্চ স্তরের নাম হচ্ছে এশক। এ নিয়ে বিস্তারিত আলোচনা করছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। চ্যানেলটিতে যারা নতুন আছেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকুন। বিশেষ কোনো কারণে প্রয়োজনে আপনারা যারা বায়াত রাসূল গ্রহণ করতে চান বা দরবার শরীফে দেখা করতে চান, আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা শাহে মদিনা দরবার শরীফ, কিশোরগঞ্জ জেলা, কিশোরগঞ্জ থানা, গাবতলী গ্রাম, বৌলা ইউনিয়নে উপস্থিত। আর বিশেষ করে একটি অত্যন্ত মর্মাহত একটি শান রয়েছে আলোচনা শেষে, আপনারা সকলেই শুনে আশা করি তৃপ্তি পাবেন। আসুন খোলামেলা কথা বলি। আর আমি খোলামেলা কথাই পছন্দ করি, আমি খোলামেলা মনের মানুষ, কারণ খোলামেলা মন ছাড়া তরিকতে থাকা যায় না। আমি খোলামেলা মানুষকে পছন্দ করি, ফ্রি মানুষকে ভালোবাসি, সেজন্য আমি নিজেও খোলা স্বভাবে কথা বলতে চাই। আসলে এশক কি বাবা? এশক হচ্ছে একটা আরবি শব্দ এশক, যার অর্থ হচ্ছে প্রেম, অনুপ্রেরণা, আবেগ। এটি কেমন আবেগ? যেই প্রেমটা, যেই ভালোবাসাটা, যেই এশকটা ভালোবাসার সীমানা চূড়ান্ত পর্যায়ে সরায়া যায় এবং গভীরের জগতে চলে যায়, এটাকে এশক বলে। এশক মানে নিজেকে বিলীন করে দেওয়া। কেমনে বুঝাইতাম? আচ্ছা, বাহ্যিক জগতের উদাহরণ আমি দিচ্ছি, নেগেটিভ ভাববেন না। এ পৃথিবীর স্বামী স্ত্রী যখন দৈহিক বাহ্যিক জগতে আপনার সহবাস করে, মিলামিশা করে, তখন আপনার পুরুষের যে একটা যখন তৃপ্তি হয় বা যখন ওই যে মনিটা, বীর্যটা যখন বেরিয়ে আসবে, তখন কিন্তু স্ত্রীর প্রতি একটা জাগতিক শক্তি, একটা এশক জাগে এবং স্ত্রী ও স্বামীর প্রতি একটা কঠিন এশক জাগে ওই সময়। এই সময় কিন্তু নিজেকে হারিয়ে ফেলে। তেমনিভাবে ভালোবাসা অতিক্রম কইরা সীমানা, অর্থাৎ চূড়ান্ত সীমানায় পাড়ি দিয়া যারা আল্লাহ, আল্লাহ রাসূলকে ভালোবাসার জন্য প্রেমে বিভোর হয়ে গেছে, হ্যাঁ, যেমন ধারালো অস্ত্র পায়ের তলায় রাখলে আপনার ওইখানে পা দিয়াও তারা চাইবে আল্লাহ রাসূলকে এবং আল্লাহ রাসূলের পথে অগ্রসর হওয়ার জন্য। এই রাস্তাটাকে এশক বলে। বাহ্যিক জগতের এশক হচ্ছে তখন আপনার কারো কথা মনে থাকে না, কারো কথা স্মরণ থাকে না। স্বামী স্ত্রীর দৈহিক মিলনের সময় যখন আপনার ওই বাহ্যিক জগতে যখন সে মিলিত হয়ে যায়, তখন সে বাহ্যিক জগতে নিজের হারিয়ে দিতে চায়। আর আধ্যাত্মিকতার জগৎ এ বলা হয় এশকের জগৎ। এটা একটা উচ্চ স্তরের মাকাম, এটা সবাই বুঝবে না বা সবাই পাবে না, সবাই এটা অর্জন করতে পারে না। যার এশক নাই সে কি বুঝবে?
এই জন্য কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। যারা ঈমান আনয়ন করেছে তারা আল্লাহকে খুব বেশি ভালোবেসে ফেলেছে। সুবহানাল্লাহ। যারা ঈমান আনয়ন করেছে তারা কিন্তু আল্লাহকে খুব বেশি ভালোবাসা ফেলাইছে, যে ভালোবাসা একটা সীমানা অতিক্রম করে দেয়, নিজেকে বিলীন করে দেয়, অর্থাৎ নিজেকে তখন ফানার জগতে নিয়ে যায়। যেমন ওয়াইস আল কারনি 32টা দন্ত ভেঙে দিল নবীর প্রেমে পইরা, এটা এশকের ব্যাপার। এই জন্য এশকের কোনো দলিল নাই, এশকের জগতে কোনো দলিল চলে না। এটা একটা এশক খুব একটা উচ্চ স্তরের জায়গা যেটা সবাই অর্জন করতে পারে না। এই জন্য তরিকতের রাস্তায় যারা পীর মুর্শিদের জন্য এশকের জন্য ফানা হয়ে যায়, দেখবেন সবসময় ফানা, সবসময় মুর্শিদের জন্য মন কান্দে, মন দিওয়ানা থাকে, কোন সময় দয়ালের দিদার পাবে, কোন সময় দয়ালকে দেখবে, কোন সময় দয়ালের খেদমত করবে, কোন সময় দয়ালের কদমে যাবে, দরবারে যাবে, কোন সময় দয়ালের সাথে একটু কথা বলবে, একটু নেক দৃষ্টি দয়াল দিবে, সদা সর্বদাই আশা থাকে। এটাকে বলা হয় এশক। আর এই এশকর জগৎটাই যখন আপনার সামনে আসে, যখন আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য, আল্লাহ রাসূলকে খোঁজাখুঁজি করার জন্য একজন কামিল মুর্শিদের হাত অবশ্যই যারা ধরেছেন তারা অবশ্যই আশা করি কি আল্লাহ রাসূলকে যদি পাইতাম, আমি আধ্যাত্মিকতার মারেফতের আমলগুলি যদি করতে পারতাম, একটা এশক মনের মধ্যে জাগে। বাহ্যিক জগতে যদি দুনিয়ার জিন্দিগি যাপন করতে যায়, যদি কেউ নিজের নিজে হারিয়ে ফেলে, তাহলে আধ্যাত্মিকতা আল্লাহ আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য যে এশকটা অন্তরে জাগে, এই এশকের জগৎটার মধ্যে পাড়ি দিয়া নিজেকে ঠান্ডা করে নেয়, নিজের আত্মাকে যে শীতল করে নেয়, নিজের আত্মাকে যে পবিত্র করে নেয় এবং ঠান্ডাময় করে নেয়, এবং নিজের আত্মাটাকে যে একটা শান্তিময় শান্তি হিসেবে যেটা করলে শান্তি হয়, এই কাজটা করাকেই এশক বলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য। তাই আসুন, এই জন্য এই এশকের জগৎটা বড় একটা কঠিন জগৎ। এই এশক হচ্ছে দুই প্রকার, এশক হচ্ছে দুই প্রকার। এক নম্বর এশক, যেই এশকের নাম হচ্ছে এশকে হাকিকি, যেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কেউ কাউকে ভালোবাসে তাকে এশকে হাকিকি বলে। এই এশকটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনকে ওনার প্রতি, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি নিজেকে ফানার জগতে নিয়ে যাওয়া। মানে আল্লাহর জন্য যদি কেউ কেমনে বুঝাইতাম, আল্লাহর জন্য যদি কেউ দিওয়ানা হয়, সে যদি জানে যে আগুনের মধ্যে ঝাঁপ দিলে সে ফুরবে, কিন্তু আল্লাহর জন্য যদি সে ঝাঁপ দেয়, এটা হ্যাঁ কোনো সময় মনে নিত না যে আমি ফুরে যাব, কারণ এটা বুঝলে যায় আগুনের মধ্যে ঝাঁপ দেওয়াকেই এশকে ফানা বা এশকে হাকিকি বলা হয় তাকে। সুবহানাল্লাহ। এরপরে হচ্ছে এশকে মাজাতি, যেটা সৃষ্ট বস্তুর প্রতি প্রেম।
সৃষ্ট বস্তুর প্রতি প্রেম, এটাকে বলা হয় এশক। সৃষ্টির প্রতি একজনের প্রতি একজনের এশক আছে, একজনের প্রতি একজনের এশক। এই যে আমি আগে বলছি, স্বামী স্ত্রী দিয়ে একটা উদাহরণ দিলাম, তখন দেখবেন ভাইয়ের কথা, ছেলের কথা, রাতের কথা, দিনের কথা, কোনো সময় কোনো টাইম টেবিলের কথা তখন আর মনে থাকে না। যখন স্বামী স্ত্রীর দৈহিক মিলনে আপনার একত্রিত হয়, তখন কিন্তু তারা কারো কথা মনে থাকে না। এটা কি বলছি? এই জন্য এশকে মাজাজি দেওয়া হবে না, যাতে দেওয়া হবে না, এশকে হাকিকি অর্জন করতে হবে। যেই এশকটা আল্লাহ রাসূলের জন্য, যেই এশকটা আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। একজন কামেল মুর্শিদের সহবতে গেলে ওই এশকটা জাগ্রত হবে। ওই এশকটা কি আপনাকে অবশ্যই বলে দিবে পরিষ্কারভাবে। এটা একটা ইউটিউব চ্যানেল, সবকিছু বলা যায় না। এরপরে মনে করেন খোলাসাভাবে কথাগুলো আমি বলি। আমার পিছনে কিন্তু বাবা শত্রু অনেক, বহু শত্রু, কঠিন কঠিন পর্যায়ের শত্রু কিন্তু আছে। কিন্তু এরপর আমি মোকাবেলা করি, এই পরোয়া করি না, চিন্তা করি না। হক কথাগুলি বোঝাইবার জন্য এই তরিকতে আসছি। আমার দরবারের ভক্ত মুরিদান যারা আছেন, আপনারা এই কথাগুলি অবশ্যই শ্রবণ করবেন। এখন কথা হলো, এটা একটা আধ্যাত্মিক উচ্চ স্তরের নাম যে এশকটা। আর এশকটা হচ্ছে এশকে হাকিকি অর্জন করতে হবে, হাকিকতের এশক। হ্যাঁ, আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য এই এশক অন্তর জাগ্রত করতে হবে। দুনিয়ার কাহেশ, দুনিয়ার জন্য যদি মনে করেন এই পাপটা করতে পারতাম, ওইটা যদি হইতে পারতো, নফসের কাহেশ যেটা, এটার বিরোধিতা কইরা নফসের কাহেশটা দমন কইরা আল্লাহকে পাওয়ার জন্য যে এশকটা অর্জন হয়, ভিতরে জাগ্রত হয়, এটাকে এশকে হাকিকি বলে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য। এবং এই এশকটা নিজের অস্তিত্বকে বিলীন করে দেয়, নিজেকে নিজে হারিয়ে দেয় আল্লাহ রাসূলের জন্য। এই জন্য আসুন, এই এশক একটা অনুপ্রেরণা, সূচনা অন্তর জাগ্রত করতে হবে। শুধু মুরিদ হয়ে বসে রয়েছেন, বছরে একবার, মাসে একদিন, বছরে একবার, 6 মাসে একবার আসলে দেখা করেন, নাইলে যান না, এগুলি মুরিদ হয়ে বাবা লাভ নেই। মুর্শিদের সাথে চুম্বকের মতো লেগে থাকেন, কিছু না কিছু অবশ্যই পাবেন। মুর্শিদের এশকের জগতে যদি আপনাকে নিয়ে যায়, এই এশকের জগতে গেলে আপনার শান্তি, আত্মা শান্তি পাবে, মন শান্তি পাবে, হৃদয় শান্তি পাবে, অর্থাৎ আপনার মাথা থেকে নিয়ে দেহ পর্যন্ত শান্তিতে পরিণত হয়ে যাবে এবং আপনার মনের যে জ্বালা এটা আর থাকবে না, কারণ উনি এশকের মানুষ। আর আপনি যেহেতু এশকি আপনার ভিতরে আছে, হ্যাঁ, এই জন্য আপনাকে বলা হয় আশেক। আর মুর্শিদ হচ্ছে মাসুক, মানে মাসুকের প্রেমে আশেকের মন প্রাণ হৃদয় উজাড় করে দিয়ে বিলীন হয়ে ফানাফিল্লার জগতে চলে যাওয়াকে আল্লাহ রাসূলকে পাওয়ার জন্য কি এই এশকটাকে এশকে ফানাফিল্লা বলি। এখন এই জন্য আমি একটা শান বলতেছি, যারা মুর্শিদদের সবসময় কাছে রাখতে চায়, কাছে পেতে চায় এবং দয়ালের প্রেমে যারা ভুলে গেছে, মুর্শিদ ছাড়া কিছু বোঝে না, তাদের জন্য একটা শান আমি বলছি। দয়াল আমি কোন সরে বান্দিব রে নতুন ঘর, বাজান আমি কোন সরে বান্দিব রে নতুন ঘর, সেই সরে নি যাইবা তুমি রে বাজান, লইবানি রে আমার দুঃখের খবর। দয়াল আমি কোন সরে বান্দিব নতুন ঘর। এই যে আমার সোনার দেহ একদিন দোলাই যাবে রে মিশে, কেলার সাথী প্রাণের পতি রে, সেদিন পর হবে পুত্র পরিবারে। দয়া আমি কোন সরে বান্দিব নতুন ঘর। সেই সরে নি যাইবানি তুমি রে, আমার লইবানি দুঃখের খবর। আমি কোন সরে বান্দিব গো নতুন ঘর। সবাই আমায় বিদায় দিবে রে, সবাই আমায় বিদায় রে দিবে। একটা সাদা কাপড় দিয়া রে ঘরের বাহির কইরা দিয়া রে, আমার মাই কান্দিবে জনম ভোর। দয়াল আমি কোন সরে বান্দিব গো নতুন ঘর। সেই সরে নিয়ে যায় বাণী তুমি রে, আমার লইবানি দুঃখের খবর। আমি কোন সরে বান্দিব নতুন ঘর। মুর্শিদ, আমি কোন সরে ঘর বাঁধবো, কই বাঁধবো? আমি আমার তো জায়গা পাইতেছি না। আমি যে হাইনি ঘর বাঁধি সরে বাঁধলে দয়াল তুমি আমার সঙ্গে যাইবানি, আমার দুঃখের খবর তুমি লইবানি। আমার তো ভাই বেড়াদর আত্মীয় স্বজন সকল কিছু আমাকে ফেলে দিবি, ওই দিন তুমি আমার আপন হইও। দয়াল গো, সাদা কাপড় দিয়ে আমার দেয়া দিব, আর তো কেউ নাই, তুমি আমার কান্ডারি হইও। মুর্শিদ, ঘরের থেকে বাহির করবো সবাই, মা বাইর করে দিয়ে আমার জনম দুঃখিনী মা আমার জন্য কাঁদবে।
আপনি কি পারবেন না আমার সহায় হতে? এই জন্য মুর্শিদের এশকে যারা ফানা হয়ে গেছে, মুর্শিদের প্রেমে তাদের দুনিয়ার কোনো দেন কেন নাই। জানে মানে মুর্শিদকে ভালোবাসুন। আমি একটা অনুরোধ করছি আপনাদেরকে, যারা বায়াত রাসূল গ্রহণ করেন নাই, আপনারা অবশ্যই বায়াত রাসূল গ্রহণ করুন। কামিল মুর্শিদের সাথে সহবত দেন, অযথা সময় দিবেন না। সঠিক কর্মগুলি করার চেষ্টা করুন। সঠিক কর্ম করলে নিজে বাঁচবেন, অন্যকে বাঁচাইতে পারবেন। নচেত কর্ম ছাড়া কিন্তু ধর্ম নয়, কিন্তু কর্ম আগে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। শাহে মদিনা দরবার শরীফ ইউটিউব চ্যানেল 24 ঘন্টায় খোলা আছে। ভিডিওটি লাইক শেয়ার করে ছড়িয়ে দিবেন, কমেন্টস মতামত জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।